ডোডোর অবস্থাটা একবার দেখুন, ও নিজেও খায়, ও ডাইনিংয়ে ডাইনিংকেও খাওয়ায়। দেখুন পুরো সারা বাড়ি, দেখুন দেখুন দেখুন, কোথাও বাকি নেই, ওইদিকে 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 সব রয়েছে কিন্তু। আর এ তো শুয়ে পড়ে, এ অত ছিটকাতে পারে না। এই যে খেতে খেতে পুরো বাড়ি মুখে করে করে ঘুরে যায়, দেখুন দেখতে পাচ্ছেন, সারা বাড়ি এদিক ওদিক ঘুরলে সব দিকেই আছে কম বেশি। মানে একে খেতে দেওয়ার পর যখন আমাকে এখানে পরিষ্কার করতে হয় না, আমার মাথা খারাপ হয়ে যায়। দেখুন মানে হাফ বাটি ভাত ও খায় আর হাফ বাটি ভাত ও এই যে ডাইনিংকে খাবার। খুব কষ্ট ওর মনে যে আমি খেতে পাচ্ছি দুবেলা আর ডাইনিংটা খেতে পাচ্ছে না, আমার ডাইনিং। এই যে দেখুন আবার নিচে মন ওর চঞ্চল, দেখুন কিরকম। ওই দেখুন এই মুখে ভাত নিয়ে গেল, তেমন ওদিকেও সব ছড়িয়েছে, দেখুন ওখানেও সব ভাত ফাত সব ছড়াবে। এদিকে আয় বাবু, বাবু আয় এদিকে আয়, চলে আয়। মানে একে কি বলা যায়, একে কি বলা যায়? হ্যাঁ, আর এ তো মানে কিছু না বুঝতে পেরে এটার মধ্যেই মনে হাফ শুয়ে পড়েছে। মানে কি বলবো, এই দেখুন মানে এরকম হচ্ছে সারা বাড়ি দেখুন ঘুরবে এখন, ঘুরে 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 যেন মা একটুখানি সারা বাড়ি পরিষ্কার করবে, আমি সারা বাড়িতে একটু মানে আমার মুখের ভাতগুলোকে ছড়িয়ে দিই, মা পরিষ্কার করবে তো, আমি তো পরিষ্কার করবো না। এদিকে আয়, এই যে এখনো রয়েছে, এই দেখ দেখে এই খাবে, দেখো এর মধ্যেই ও শি পেয়ে গেছে। আবার শি করবে না ও কি আবার এসিটা চলছে ভেতরে ঢুকে ও নিজেও বুঝতে পারছে না কোন দিকে যাবি, ওদিকে না এদিকে। এটা বেশি ইম্পর্টেন্ট, এটা আগে যাও, কোন দিকে যাবে ও নিজেই দিশাহারা হয়ে যাচ্ছে। আর খেতে খেতে যে কি করবে, খেতে খেতে একবার রাস্তার দিকে ঘ ঘ, একদিন কি হয়েছে বিস্কুট খাচ্ছে, ঠিক আছে, বিস্কুট খেতে খেতে রাস্তা দিয়ে কে যাচ্ছে তাকে দেখে ঘ ঘ ঘ ঘ করেছে, আর বিস্কুটটা গলায় আটকে গেছে, ব্যাস সে কেসেই যাচ্ছে কেসেই যাচ্ছে কেসে, কি অবস্থা বললে তো মানে এক কোন কথা শোনে না। দেখুন না আপনারা নিজেরা দেখুন মন কিরকম অস্থির দেখুন। আর বাবা ওর অফিসে কাজ করছে, ওখানে শুয়ে পড়েছে, ও যাবে, দরজাটা ভিজিয়ে রেখেছে, ও যাবে। এবার বসে পড়লো, বাবা কোনো দরজা খুলছে না, ওখানে ভেঙে টেঙেই বেরিয়ে যাবে, এই গেটও বন্ধ ওই গেটও বন্ধ। বিচার চাই, আমি বাবার কাছে যাবো, কেন আমাকে ঢুকতে দিচ্ছে না। ও বাপরে বাপ, এখনো ঘুরে যাচ্ছে, বস চুপ করে।